মাদ্রাসা থেকে লেখাপড়া করে আরেকটা মাদ্রাসায় শিক্ষকতা বা মসজিদের ইমামতি করা ছাড়া আর কোনো জ্ঞান তাদের হয় না বা থাকে না। তার কারণ হলো তাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ওই শিক্ষাগুলি নেই যে শিক্ষা নিয়ে তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক বা এমনই জীবন জীবিকা নির্বাহ করার জন্য যে কাজগুলি মানুষ করতে হয়, ওই শিক্ষাটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে টোটালি নেই। তাই তারা মাদ্রাসা থেকে বেরিয়ে আরেকটা মাদ্রাসা তৈরি না করতে পারলে তারা শিক্ষকতা করতে পারবেন না। আর এই কারণে তারা এমন একটা বেকার জাতি তৈরি হচ্ছেন। এভাবে যদি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চলতে থাকেন তাহলে বাংলাদেশে যেমন বর্তমানে বিশাল বড় একটা জনসংখ্যা বেকারত্ব হয়ে গেছেন বা কর্মহীন হয়ে গেছেন, তারা দেশ এবং জাতির বোঝা ছাড়া আর কিছুই নয়। বরং তারা আবার যে নতুন ছাত্রছাত্রী ভর্তি করে বাংলাদেশের আনাচে কানাচে ছত্রাকের মতো মাদ্রাসা তৈরি করে যে পোলাপানদেরকে শিক্ষা দিচ্ছেন, তারা পুনরায় আবার বাংলাদেশে একটা বেকার জাতিগোষ্ঠী হচ্ছেন। আর এই বেকার জাতিগোষ্ঠীর দ্বারা সামাজিক অর্থাৎ অসামাজিক কার্যকলাপ ছাড়া আর ভালো কিছু আশা করা যায় না। তার থেকে একমাত্র সরকারে পরিত্রাণ দিতে পারে তাদের শিক্ষা অবকাঠামো উন্নত করে।